ভাই হল বন্ধু হল, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইনা, দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়া হইল মুমিনের লাগি জেলখানা। দুনিয়ার জমিন জেল আছে গো ভাই। আগে আসিল বন্দর বাজার জেল, আর এখন গেছে বাদাঘাট জেল, সিলেটর জেল। মাতুই না, আগে আসিল সিলেটর বন্দর বাজার জেল, আর এখন গেছে বাদাঘাট জেল। জেলের ভিতরে জেরা গেছে এরারে জিকাইও কিতা খাইন, বলে আজকে জানে কইছে কাচ্চি ডাইন, জি না। আজকে জানে কইছে ফুলাব, জি না। আজকে জানে কইছে রুস্ট, জি না। আজকে জানে কইছে ব্রুস্ট, জি না। কিচ্ছু খামে আইতো না। জেলর ডেগো যে একটা রান্ধ হইছে, আর জেলারে যে একটা আমারে খাদ্য দিব, আসামি যেইন তখন খাইতে বাধ্য, না খাইলে চাচা যেটা জানে কয় করো, উপাস মরলে তুমি মরবা। তার বেটার কোন মাথার বেদনা আছে? সিদ্ধ বুটা মুটা চাউল আর লবণ পানি কম দিয়া পাতলা ডাইল, চাচা মনে কইলে খাও আর নাইলে চিত হইয়া হুতো। জেলর ডেগো যে একটা রান্ধ হইব একটা খাইতে হইব, জেলর ভিতরে যে একটা দেওয়া হইব ফিন্দার লাগি একটা ফিনতে হইব, জেলর ভিতরে যে একটা দেওয়া হইব চলার লাগি ও নিয়মে চলতে হইব। চার দেয়ালের ভিতরে ইচ্ছায় অনিচ্ছায় আমি জীবন খাটানি লাগে। জেলর আসামি হইয়া নবীজি ফরমাইন, একজন আসামি জেলের ভিতরে যেভাবে তার ক্ষমতায় চলে না, আমার উম্মত দুনিয়ার জমিনও চলতে হইলে আমি নবী কইলাম তুমি হলা ইচ্ছা মতো চলতে পারতাই না, আল্লাহর হুকুম আর আমি নবীর তরিকা মানিয়া চলা লাগবো। একজন আসামি জেলের ভিতরে যে কয়েকদিন থাকে, আসামি ওগুলোর মাঝে যদি কেউ উফতামি করে উল্টামি করে, আসামি ওগুলোর মাঝে যদি কোনো মানুষে উফতামি উল্টামি করে, রাগারাগি করে, মারামারি করে, জেলের ভিতরে শাস্তি আছে। মাতকা শাস্তির উপরে শাস্তি। যদি এর বাদে শুধরায় না তাইলে এর বাদে শাস্তি বাড়ায়, এর বাদে শুধরাইছে না আতো রড লাগাইয়া দিলায়, এর বাদে শুধরাইছে না ফাও ডান্ডা বেড়ি লাগাইয়া দিলায়। গো শুনছি জীবনে গেছি না, মাত বুঝরা নেই। তাইলে বোঝা গেলে জেলের ভিতরে উল্টামি করলে শাস্তিও বাড়ে, মাত্তা না আপনারা বাড়ে। ঠিক তেমনি ভাবে দুনিয়ার জমিনও যদি আমি গোলাম আল্লাহ রইয়া থাকি, যদি আমি নবীর উম্মত হইয়া থাকি, তাইলে আমার জীবনেও যদি আমি উল্টামি করি উফতামি করি, তাইলে আমার লাগিও শাস্তির অঙ্কন ঠিক করিয়া রাখা হইতে আছে। গোলাম রে, জমিন চলবায়, আল্লাহর গোলামি করবায়, সন্তুষ্টি করিয়া যাইবা, জান্নাতের ঠিকানায় অপেক্ষা করব। যদি উফতামি উল্টামি করো গুলাম, জানিয়া রাখিও তোমার লাগি অনন্তকাল কঠিন শাস্তি অপেক্ষা করে। আর এই শাস্তিটা দুনিয়ায় তলে যাইবার আগ তনে এই বন্দার চকুর সামনে বাসিয়া উঠি যাইব। কবর তনে লইয়া হাসর, হাসর তনে লইয়া বিরাট লম্বা ময়দানে কিয়ামতের ময়দান, এমনকি জাহান্নামর বিভীষিকাময় শাস্তি অপেক্ষা করে। নাউজুবিল্লাহ। ভাই অকল, বন্ধু অকল, মৃত্যু মানুষে বড় সুস্বাগতম জানায়, না হয় মৃত্যু মানুষে বড় যন্ত্রণার ভয় দেখাইয়া বিদায় করে। আল্লাহ কইল, গুলাম অকল, আমি তোমরার মৃত্যুর সময় গুরু ফিরিস্তা পাঠাইমু, আর এই ফিরিস্তা আইয়া তোমরা অভয় বাণী শুনাইবা, শান্তির বাণী শুনাইবা, আরামর কথা শুনাইবা, আর ও কথা কইবা, ও আল্লাহর গুলাম, আল্লাহ তাখাফু, তুমি ভয় করিও না। কিতার ভয় করতায়? মৌতর ভয় করতায়, কবরের ভয় করতায়, ভয় করিও না। যদিও কবরটা কঠিন এক জায়গা, কিন্তু তোমার লাগি কবর কঠিন জায়গা নাই। যদিও মৃত্যুটা কঠিন এক অবস্থা, তোমার লাগি কঠিন ব্যবস্থা নাই। বন্দা তুমি ডরাইও না, ওয়ালা তাহজানু, তুমি চিন্তা করিও না। দুনিয়া akherat এ তোমার চিন্তার কোনো কারণ নাই। তুমি চিন্তা করায় তোমার ফিরিস্তা বাচ্চাইন তুইয়া যাইরায়, রোজগার হইছে না, খাইব কিলা, থাকবো কিলা, এই বাচ্চাইন তোরে খেয়ে দেখাশোনা করব। হয়তো তোমার ভিতরে চিন্তা হইতে পারে রে গুলাম, কিন্তু তুমি চিন্তা করিও না। তুমি যে আল্লাহর গোলামি করিয়া নবীর তরিকা মতো জীবন চালাইয়া আইছো, এই কারণে তোমার বাচ্চাইন তোর জিম্মাদারি দুনিয়ার কোনো মানুষে নেওয়া লাগতো না, স্বয়ং আল্লাহ তার কুদরতি হাত লইলিবা। তুমি চিন্তা করিও না, ডরাইও না, তোমার লাগি আল্লাহর পক্ষ থেকে আমরা রে জান্নাত দিয়া ফাটাই লইছে। বড় করে কন্যা সুবহান। হায় রে হায়, বন্দা যখন যায় তখন এই মানুষটার এক অবস্থা হয়, আল্লাহ না হরক নাফরমান হইয়া থাকলেও মরারটা কঠিন এক অবস্থায় মৌত, মরার বাদে কঠিন অবস্থায় গোসল। দুনিয়ার মানুষে বড়ই ভাতা দি গোসলের পানি গরম করে, আর দুজকি ফিরিস্তা হলে দুজখর আগুন দিয়া ফিরিস্তা হলে কঠিন গরম আগুন পানি রেডি করেন। এর বাদে কঠিন অবস্থায় জয়, এর বাদে কাপড় খোলা হয়, এর বাদে কাপড় ফিন্দাইল। এক পর্যায়ে মানুষটা জিকায়, অর্থাৎ তার আত্মায় জিকায়, আমারে তোমরা কাপড় খুলিলাও, আমার শরীর তো না কাপড় খুলিল রায়, আমারে তোমরা নতুন কাপড় ফিন্দাই রায়। দুনিয়ায় থাকতে আমার এক জানা আছিল যে দুনিয়াতে কেউ নতুন কাপড় ফিন্দিলে নতুন কোনো জায়গায় যায়, সত্যি মনে হয় তোমরা আমার নতুন কোনো বাদ দিলে বুঝি লাইতে পারে যে আজকে এই গর্তনে আমার বিদায় দেওয়া হয়েছে।
বড় হৃদয় বিদায়ক ঘটনা ঘটে, বিলাপ করি খান্দে, কাফন দিয়া যখন মুখ আগলাইল দেওয়া হয়ে যায়, তখন মৃত্যুযাত্রী এই মানুষটা বড় বিলাপ করে খান্দে আর কয়, রে ভাইয়াই, সত্যি আমারে বিদায় করে দিলেই বাইনি। মানুষটার যখন মুখ ঘুরই যায়, যে সময় তার কোরালটারে মসজিদের ফালকিটারে যখন মানুষটারে লাশ বানাইয়া লইয়া রওনা হয়ে যায়, এই সময় তো চিৎকার করিয়া খান্দে, ডাক দিয়া কয়, ও ভাইয়াইন, ও বাবা হল, ও আপনজন হল, তোমরা আমার ঘর খান একবার তা দেখাও, আমার বাড়ি খান একবার তা দেখাও, আমার মায়ার বাচ্চা তোর একবার তা দেখাও। কারণ ও বাচ্চা তোর লাগি, ও গরর লাগি আমি বহুত জুলুম করছি, বহুত অন্যায় কাম করছি, বহুত গুনার কাম করছি। সেও মানুষটার কথা শুনে না। আখের তারে নিয়ে কবর রাখার আগে দূরতনে এই আত্মা বুঝিলাইতে পারে যে তার লাগি কঠিন এক অবস্থা রেডি হয়ে গেছে। আল্লাহ তুমি আমরা রে ফানা দিও, মৌতর আগে কবরের সামান জোগাড় করার তৌফিক দিও, হোক আমিন। আর যদি জান্নাতি হয়ে যাইতে পারেন, সারা বাংলার নাম শেষ করি, আর যদি জান্নাতি হয়ে যাইতে পারেন তাইলে মানুষটারে দুনিয়ার মানুষে যে পর্যন্ত আহ্লাদ করিয়া মানুষটারে সাজায়, জান্নাতি পরিবেশে তার লাগি তার কবর আল্লাহর পক্ষ তনে মানুষটার লাগি জান্নাতি পোশাক, জান্নাতি বিছনা, জান্নাতি বাতাস আল্লাহ তার কবর জারি হইয়া দেয়। কারণ ইমাম সুয়ুতি লেখছেন যে যে সময় মানুষটারে প্রশ্ন করে, তিনটা প্রশ্নের জবাব যখন দিলায়, মার রব্বুকা ও মা দিনুকা মান হাযার রাজুল যখন জিকাইল আর জবাব দিলায়, ওই সময় মানুষটার উপরে আল্লাহর পক্ষ থেকে একটা গায়েবী আওয়াজ আয়, সাদাক্তা আব্দি, আমার গুলামে যা হইছে সত্য হইছে। ও ফিরিস্তা হল, আমার গুলামের শরীর তনে কাপড় কুলো আর জান্নাতি লেবাস ফিন্দাইয়া দে। তারে খো জান্নাতি লেবাস ফিনতো ইকান নাই, কাপড় খুলিয়া জান্নাতি লেবাস হোকা ফিন্দাইয়া দেও। নিজে ফিন্দা এক জিনিস আর অন্য ফিন্দাইয়া দেওয়া আর এক জিনিস। সারা জীবন আপনি কাপড় ফিন্দা ইগুর এক জিনিস, এক আনন্দ। বিয়ার দিন দামানদের যখন কাপড় ফিন্দে এদিন আলাদা একটা আনন্দ তার ভিতরে কাজ করে, মাতই না? এই সময় হাত পা লম্বা করিয়া উবায় আর মনে মনে কতটা গৌরব করে যে আজকে আমার জীবনে একটা খুশির দিন। হাসা করে খোকা তো বোঝা গেল ফিন্দার ফিন্দানির মাঝে বেশ কম আছে। আল্লাহর ফিরিস্তা হলে জান্নাতি লেবাস ফিন্দাইয়া দেন, দুলহা দামান সাজায়। সুবহানাল্লাহ। আল্লাহর ফিরিস্তা হলে আল্লাহ হুকুম দেন তার কবরের ভিতরে জান্নাতি পরশ বিছাও। সুবহানাল্লাহ। তার কবর তনে জান্নাত পর্যন্ত এখন রাস্তা করিয়া দেও, জান্নাতি বাতাস যেন তার কবর জারি থাকে। আমার গুলামরে জানাইয়া দেও না ঘুমাও কানাউমাকাল আরুস, দুলহা দুলহি দামান কন্যা যেভাবে বাসর রাত্রিতে ঘুমায়, সেই আনন্দর ঘুম ঘুমাও রে গুলাম। দামান কন্যা রেখেও বাসর রাত ডিস্টার্ব করে না, ঠিক আল্লাহর গুলামলা ঘুমাইব, কেউ ডিস্টার্ব করতো না। লক্ষ কোটি বছর এক ঘুমে খাটাইয়া ইসরাফিলের সিঙ্গার বাঁশির আওয়াজ শুনিয়া কিয়ামতের ময়দান আল্লাহর গুলামে আল্লাহর দরবার হাজির। বুঝিয়া জবাব দেখা, আল্লাহরে আল্লাহ স্বীকার করিয়া শেষ না আল্লাহর নামের উপরে ঠিক থাকা লাগে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, যেলা আল্লাহরে আল্লাহ স্বীকার করছি, সুম্মাস্তাকাম, ও আল্লাহর নামের উপরে ঠিক থাকতাম। আমার কথা বুঝছই নি সাব? আল্লাহর নামের উপরে কিলা ঠিক থাকতাম? দেখ ইটা বলে অন্য গিয়া কত হইল উবাই গেলে আমি ঠিক থাক গেছি বললাম না। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে দুলনাতনে কবর পর্যন্ত, জীবনের শুরুতনে শেষ পর্যন্ত আমি যা করমু, যা করমু, যা খাইমু, যা ফিনমু, যা করমু, যেটা করমু, সব যেন আমার আল্লাহর হুকুম আর নবীর তরিকা মতো হয়। ঠিক নেই? এখন আপনি বিয়া করলে কিলা করবা, আপনি আপনার সিদ্ধান্ত নেবা। গায়ে হলুদ করবাই না করতা নাই, ফাটাফাটি ছবি তুলবাই না তুলতা নাই, এটা আপনি আপনার চিন্তা করেন। অনুষ্ঠান কি জাত করবা, কি জাত অনুষ্ঠান করবা, হ্যাপি বার্থডে কইয়া কেক কত বড় বানাইবা, আপনি আপনার হিসাব মিলাইয়া করতা। বালা করি বুঝিয়া কাপড়টা কিনতে সময় কি জাত কাপড় পিন্দিবা, আটুর বাদি কতখানি ফারা আর খরে দি কতখানি ফারা, এসির বাতাসা মাইতো, কিতা পিন্দিবা মুসলমান বুঝিয়া পিনতে হইব। কারণ একটা আমার আল্লাহর গুলামির ভিতরে পড়ে না শয়তানের গুলামে। মাত বুঝাইতে পারছি নি? যুবতী বই নাই তোরে কইন জানো বলে সৌন্দর্য সাজিয়া বাজারে দিয়া আটিদা, গড়ের বেটার গেছে পুরানা কাপড় যেখান কুনা ফারা আর নাইলে খানা আর নাইলে চালি লাগাইল তিন তেড়া ওখান ফিন্দিয়া চক্কর দিবা, আর তালের গো বাইর বিয়ার গায়ে হলুদে যাইতে শকেস্তনে পঁচিশ হাজার থেকে খান বার করিয়া জিকাইও টুন্ডি রে বলে, ও টুন্ডি কি করে দেখানি যাইরা। আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগতো না, বুঝিয়া জবাব দেখা লাগবো নি? ও আর নিজে নিজে অঙ্ক মিলাইন জানো আপনি যেখান কররা ইকান আল্লাহর হুকুমের ভিতরে পড়েননি, নবীর তরিকা মতো নি, ঠিক নেই? আমার খানি খাইতে সময় তেরোটা মানুষ বইছে এক টেবিল, বারো জন মানুষ বইছে এক টেবিল, বাইর করে বারোটা কই মাছ পাবিয়া মাছ বারো পিস রোস্ট বানাইছে, হের বেটার খান্দাত গেছে এক লাখ তিনটা মারিত নি বইতো লোর বইতো তো বংশর কোনো কে খাইছেন না, ও কপাল ফুলার কোন কপাল তোরা ইনসাফ কাটাইতো না বা। আল্লাহ হেফাজত করে কইল আমরার অবস্থা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে। ও যে ভাই আনতে দাড়ি কাটেন, আমি টান টানতে কইছি না ভাই না কাটিস না, ও কারণে কইম কাটিস না। যদি কইলি তাই পারো ভাই মৌত কোন দিন হইব তোমারও গ্যারান্টি দিতে পারো তে তুমি দাড়ি কাটো। আমি জানি মৌতর গ্যারান্টি আমার হাত নাই।
আমি যেন বড় বুড়ো হইলে দাড়ি রাখতাম পারমু, ই গ্যারান্টি আমার গেছে নাই। আমি যেন দাড়ি রাখলে বিয়া করতাম না, ওয়াল্লাহে ভুল চিন্তা, ভুল। আমি যদি আল্লাহর গুলাম হইয়া থাকি, আমি ও ছোটবেলা তকদিরের উপরে আমি ইমান আনছি। মাতই না খালে এ যুবক, আল্লাহ সাক্ষী রাখিয়া কও, তকদির আমরা বিশ্বাস করিনি, আত তুলিয়া কও করিনি, আল্লাহ একজন বিশ্বাস করি তো। তে ওখানটা বুঝিয়া খসাইন রে ভাই, আমি যে বেটিরে বিয়া করতাম ই বেটি আমি দাড়ি রাখলেও পাইমুন না পাইতাম না, না ওখানটা জুড়ে কইতেইব। আর যেগু আমার নাই ফোনে ফোনে খাম হয়ে যাবনি, মুতিয়া যাইব। ও জেলা কইলাম গেছে হইলা বহুত করে কান্দাইয়া টাটা হলাইয়া গেছে, গালিয়াইও গালিয়াইও বাবাইয়ান। কিন্তু চিন্তা করি আমি তকদির বিশ্বাস করি, আমার মালিক খে জুড়ে হাত তুলিয়া খো আমার মালিক খে, সবে হাত তুলিয়া খো আমার মালিক খে, আরো জুড়ে খো আমার মালিক খে। ই আল্লাহরে আল্লাহ বলিয়া বিশ্বাস করতাম নি, নবীরে আমি মানিয়া চলতাম নি, ওখানটা মনে থাকে জানো। আমার কথা শেষ।